তারপরে আল্লাহ বলছেন ওয়ালায়ালিন আশর, দশ রজনীর কসম। কয় রাত্রের কসম? দশ রাত্রের কসম। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এখানে দশ রজনী বলতে জিলহজ মাসের প্রথম দশ রজনীকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। জিলহজের প্রথম দশ রজনীর গুরুত্ব বোঝানোর জন্য, ফজিলত বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম দশ রজনীর কসম করেছেন। সুবহানাল্লাহ। কেমন গুরুত্ব এই দশ রজনীর? এই প্রথম দশ দিনের এত গুরুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশরি, ইয়ানি আশরা যিলহিজ্জা। দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ বলুন। জিলহজ মাসের প্রথম দশ দিন পুরা বৎসরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। একটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলছেন, যদিও হাদিসটা যঈফ, যঈফ হাদিস হলেও নফল আমলের ক্ষেত্রে যঈফ হাদিস গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ। নফল আমলের ক্ষেত্রে যঈফ হাদিসও কি গ্রহণযোগ্য। হ্যাঁ, আপনি যদি কোনো সুন্নত প্রমাণ করতে চান, কোনো ফরজ কোনো ওয়াজিব প্রমাণ করতে চান, সেক্ষেত্রে যঈফ হাদিস দিয়ে সুন্নত ওয়াজিব প্রমাণিত হবে না। কিন্তু নফল ইবাদত, ঐচ্ছিক ইবাদত, এটা যঈফ হাদিস দিয়েও কি হয়? প্রমাণিত। কারা বলেছেন? যারা যঈফ হাদিস তৈরি করেছেন যে সমস্ত মুহাদ্দিসিন, ওই সমস্ত মুহাদ্দিসিনের ভাষ্য হলো যঈফ হাদিস এটা নফল ইবাদতের ক্ষেত্রে প্রযোজ্য। সুবহানাল্লাহ। এই যঈফ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই জিলহজের প্রথম দশ দিনের গুরুত্ব এত, প্রত্যেক দিনের রোজা আল্লাহ রাব্বুল আলামিন এক এক দিনের রোজার মোকাবেলায়, এক এক দিনের রোজার বদলতে এক বছর রোজার সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার ফজিলত তার আমলনামায় দিয়ে দিবে। তারপরে রাসূল বলছেন প্রত্যেক রাত্রির গুরুত্ব এত, প্রত্যেক রাত্রির গুরুত্ব এত। এই জিলহজের প্রত্যেক রাতের প্রথম দশকের প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমান। প্রত্যেক রাত্রির ইবাদত কদরের রাত্রির ইবাদতের সমান। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আলোচনা আর দীর্ঘ করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ কিছু আমল আমাদেরকে শিখিয়ে গিয়েছে। কারণ আমরা আগেই বলেছি, শুধু ঈমান নিয়ে আসলে জান্নাতে যাওয়া যাবে, ঈমানের সাথে কি করতে হবে? আমল করতে হবে। কি করতে হবে? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল শিখিয়ে দিয়েছেন। এই প্রথম জিলহজের প্রথম দশকের আমল, এক নাম্বার আমল হলো এই দশকে বেশি বেশি করে নেক আমল করতে হবে। সুবহানাল্লাহ। এনি কাইন্ড অফ নেক আমল, যে কোনো ধরনের নেক আমল করতে পারেন, জিকির থেকে শুরু করে, রোজা থেকে শুরু করে, নফল ইবাদত থেকে শুরু করে, নফল নামাজ থেকে শুরু করে, কোরআন তেলাওয়াত থেকে শুরু করে, দান সদকা থেকে শুরু করে, সকল ধরনের আমল এই প্রথম দশকে বেশি বেশি করে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফযালা মিনাল আমালি ফি হাদিহি। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো জিলহজের প্রথম দশ দিনের আমল। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোন দিনের আমল? জিলহজের প্রথম দশকের, জিলহজের প্রথম দশকের। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু, জিহাদও কি এর সমান নয়? আমরা জানি জিহাদ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। জিহাদও কি এই জিলহজের প্রথম দশ দিনের আমলের সমান হবে না? রাসূল বলেন, ওয়ালাল জিহাদ, জিহাদও এই জিলহজের প্রথম দশকের সমান নয়। জিহাদও এই প্রথম দশকের আমলের সমান হতে পারবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' বিশাইইন। কোন ব্যক্তি যদি নিজের জান নিয়ে মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে চলে যায় আর যদি ফিরে না আসে, তার কথা ভিন্ন। সুবহানাল্লাহ। জান মাল নিয়ে জিহাদে চলে গিয়েছে আর ফিরে আসেনি, তার মানে সে জিহাদে কি হয়ে গিয়েছে? শহীদ হয়ে গিয়েছে। তার বিষয়টা স্বতন্ত্র, তার ফজিলত স্বতন্ত্র। এছাড়া সমস্ত আমলের চাইতে আল্লাহ পাকের কাছে প্রিয় আমল হলো জিলহজের প্রথম দশ দিনের আমল। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে আমরা এক নাম্বার যে আমল বুঝতে পারলাম সেটা হলো সমস্ত ধরনের নেক আমল এই দশ দিনের মধ্যে বেশি বেশি করে করতে হবে। কারণ এই দশ দিনের আমলের ফজিলত, এই দশ দিনের আমল আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি প্রিয় এবং ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ।
দুই নম্বর যে ফজিলত সেটা হলো এই দশ দিন যারা কুরবানি করবে, যারা কি করবে, কুরবানি করার ইচ্ছা করবে, জিলহজের চাঁদ ওঠার আগেই নিজের শরীরের চুল, নখ, পশম ইত্যাদি কেটে রাখতে হবে। জিলহজের চাঁদ ওঠার পরে কুরবানি করা পর্যন্ত আর কাটার কোনো সুযোগ। এজন্য বলতে চাচ্ছিলাম, আজকে চব্বিশ তারিখ বুধবার, উনত্রিশ তারিখ হবে। বুধবার কয় তারিখ? জিলকদের উনত্রিশ তারিখ চাঁদ ওঠার সম্ভাবনা আছে। এজন্য বুধবার সূর্যাস্তের আগে আগেই যারা আমরা কুরবানির ইচ্ছা করেছি, নিজের চুল, নখ, গোঁফ সবকিছু কি করতে হবে? কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আগামী দশ দিন এগুলো আর কাটা যাবে না। তবে মনে রাখতে হবে, এটা কোনো ফরজ আমল না। এটা কিন্তু কি নয়, এমন নয় যারা কুরবানি করবে এরা যদি এই আমল না করে কুরবানি হবে না, বিষয়টা এমন। এটা পরিপূর্ণ মুস্তাহাব আমল। কি আমল? পরিপূর্ণ মুস্তাহাব আমল। তবে এই আমলের অবশ্যই ফজিলত আছে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল শিখিয়ে দিয়েছেন। রাসূল বলছেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহি ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে কেউ যদি কুরবানি করতে চায়, সে যেন চাঁদ ওঠার আগেই নিজের চুল, দাড়ি, নখ সবকিছু যেন কি করে, দাড়ি দাড়ি মানে আবার পুরোটাই একবার সফান সফা এরকম না, যতটুকু আপনার এক মুষ্টি হওয়ার পরে স্বাভাবিকভাবে আপনি কেটে রাখেন, এটা উদ্দেশ্য আর কি। এর মানে এই না যে আমি কুরবানি করব একদম ক্লিন শেপ হয়ে কি করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, এটা কিন্তু বিষয় নয়। তাহলে আমার চুল, নখ, গোঁফ আমি সকল কিছু কি করব, কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে। আবার যেদিন কুরবানি হবে, কুরবানির পরে কুরবানি করার পরে আমি আবার আমার গোঁফ, আমার নখ আমি কাটতে পারবো, কোনো সমস্যা। এটা তো গেলো যারা কুরবানি করবে। যাদের সামর্থ্য নেই, আর্থিক সামর্থ্য নেই, সচ্ছলতা নেই কুরবানি করার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ওলামায়ে কেরাম এই মাসলা বের করেছেন, যাদের সামর্থ্য নেই তারাও যদি এই আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই সওয়াব দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন ঈদুল আজহার দিন কুরবানি করি। সুবহানাল্লাহ। এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এক দুগ্ধবতী পশু ছাড়া, আমি আমার এই পশু থেকে দুধ পান করি, অথবা আমি আমার একটা শুধুমাত্র হাল চাষ করার মতো জন্তু আছে, এই জন্তু ছাড়া আমার কুরবানি দেওয়ার মতো আর কোনো জন্তু, আমি কি আমার এটাই কুরবানি দিতে হবে? তার মানে তার কাছে কুরবানি দেওয়ার মতো সম্পদ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা ওয়া তুকাল্লিমু আজফারাক ওয়া তাকুসসু শারিবাক। তুমিও যারা কুরবানি করবে তাদের মতো কি করবে? চুল, নখ, গোফ এগুলো তুমি দশ দিন কাটবে না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও সেই ফজিলত, সেই সওয়াব দান করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ আমল, এই দশ দিনের গুরুত্বপূর্ণ আমলগুলোর মধ্যে একটা হলো বেশি বেশি করে তাসবিহ, তাহলিল, তাহমিদ পাঠ করা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকথিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই দশ দিনের আমল। সুতরাং তোমরা এই দশ দিন বেশি বেশি করে তাহলিল করবে। তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলিল মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাহমিদ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই তিনটা তসবিহ বেশি বেশি করে কি করতে হবে? পাঠ করতে হবে। আরেকটি আমল হলো যে বেশি বেশি করে জিকির করা। বেশি বেশি করে কি করা? ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। তোমরা সুনির্দিষ্ট কয়েকদিন বেশি বেশি করে আল্লাহর জিকির করো। সুনির্দিষ্ট কয়েকদিন বলতে মুফাসসিরিন কেরাম বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিন কি করতে হবে? বেশি বেশি করে জিকির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা যখন বাজারে যেতেন এই দশ দিন বাজারে গিয়ে জোরে জোরে তাকবীর করতেন। সুবহানাল্লাহ। জোরে জোরে কি করতেন? তাকবীর করতেন বাজারে গিয়ে। তাদের দেখা দেখে মানুষ যখন শুনতো তারাও জোরে জোরে তাকবীর করত। তো আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাব, বাজারে যাব, সম্ভব হলে আমরাও জোরে জোরে কি করতে পারি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আরেকটি আমল হলো প্রথম নয় দিন নফল সিয়াম পালন করা। প্রথম নয় দিন জিলহজের প্রথম নয় দিন এক তারিখ থেকে নিয়ে শুরু করে একদম আরাফার দিন পর্যন্ত, নয় তারিখ পর্যন্ত কি করা? সিয়াম পালন করা। আন বাযি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম নয় দিন রোজা রাখতেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আছে রাসূল এই জিলহজের রোজা কখনোই ছাড়তেন না, প্রত্যেক বছর এই জিলহজের নয়টা রোজা পালন করতেন। সুবহানাল্লাহ।
প্রত্যেক মাসে আইয়ামে বীজের তেরো চোদ্দ পনেরো রোজা, প্রত্যেক সপ্তাহ দুইটা রোজা, সোমবার বৃহস্পতিবারের রোজা কখনোই রসুল ছাড়তেন না। আশুরার রোজা রাসূল কখনোই, এই চারটা রোজা আরবাউন লাম ইয়াদআহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা রোজা রাসূল কখনোই ছাড়তেন না। তার মধ্যে একটা হলো জিলহজের প্রথম নয় দিনের রোজা। যেহেতু এই দশ দিনের আমল আল্লাহ পাকের কাছে গুরুত্বপূর্ণ, এজন্য এই দশ দিন আমাদেরকে সমস্ত ধরনের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে।